টুকু দিতে হবে, এটা আমি আল্লাহ ঠিক করে রেখেছি, আর নির্দিষ্ট সময়ে আমি আল্লাহ সেটা দিয়ে রাখি। জোরে বলো সুবহানাল্লাহ। বান্দা, তুমি তোমার দায়িত্ব কর্তব্য হচ্ছে তাওয়াক্কুলটা তুমি কার উপরে করবে? জোরে বলো, আল্লাহর উপরে। এখন এক বাদশা ছিল, এক মন্ত্রী, সুখে দুঃখে হাসি কান্নায় ভালো মন্দ সব সময় বলতো আলহামদুলিল্লাহ, আল্লাহ যা করে ভালোর জন্য করে। কি বলতো? আল্লাহ যা করে মঙ্গলের জন্য। আর বাদশার আঙুল কেটে রক্ত ঝরছে, যন্ত্রণায় ছটফট করছে, মন্ত্রী বলছে আলহামদুলিল্লাহ, আল্লাহ যা করে ভালোর জন্য করে। বাদশা রেগে যাবে না খুশি হবে? রেগে যাবে না? বলে কত বড় শয়তান দেখ, আমার দরবারে থাকবে, আমার মাইনে নিয়ে ও সংসার চলবে, অথচ আমার বিপদের দিনে হাততালি দিচ্ছে, বলছে আলহামদুলিল্লাহ, আল্লাহ যা করে ভালোর জন্য করে। এই ওকে জেলখানায় ভরো তো। আর বাদশা ওকে জেলখানায় ভরেছে। জেলখানায় গিয়ে বলছে আলহামদুলিল্লাহ, আল্লাহ যা করে ভালোর জন্য করে। বাদশা বলছে কি রে, হ্যাঁ জেলখানায় কেউ গিয়ে ভালো থাকে? জেলখানা থেকে বাঁচার চেষ্টা করে মানুষ, ওখানে কেউ যেতে চায় না, কষ্টের জন্য জেলখানা দেয়। এ জেলখানায় গিয়ে বলছে আলহামদুলিল্লাহ, আল্লাহ যা করে ভালোর জন্য করে। তা যা যা, তুই যদি ভালো থাকিস থাক। বাদশার নিয়ম হচ্ছে সপ্তাহে একদিন করে বেড়াতে যায়। আজকের বেড়াতে গিয়েছে, অনেকটা দূরের রাস্তা, এখন হাঁটতে হাঁটতে ক্লান্ত হয়ে পড়েছে। মনে মনে করছে একটা গাছ পেয়েছে, গাছের তলায় একটু আমি একটু জিরিয়ে নিই। ঝিমুতে ঝিমুতে কখন ঘুমিয়ে পড়েছে ও বুঝতে পারেনি, চলছে অনেকক্ষণ ধরে বুঝতে পারেনি। এখন হঠাৎ ঘুম ভাঙার পরে এদিকে তাকিয়ে দেখছে মনে হয় অনেক বেলা আছে, কিন্তু অনেকটা সময় অতিবাহিত হয়েছে, বাদশা খেয়াল করতে পারেনি। তো জঙ্গলের ভিতরে যাই আরেকটু দেখি, যত জঙ্গলের ভিতরে যাচ্ছে গাছ গাছালি, পাখ পাখালি, আর এই পাখির কুহু কুহু আওয়াজ, নদীর কলতান, কি সুন্দর পরিবেশ, ভালো লাগছে, মজা লাগছে। অনেকটা ভিতরে চলে গিয়েছে। এখন ওখানে একটা জনজাতি বাস করত, তারা তাদের দেবতার নামে বলি দেবে বলে একটা লোক খুঁজছিল। তো জঙ্গলে কার আর পাবে? এই বাদশা এগিয়েছে, ওরা তো আর বাদশা ফাদশা চেনে না, বলছে একটা মাল পেয়েছি নিয়ে আয়, বলি দেব দেবতার নামে। বাদশা বুঝতে পারছে আমার মনে হয় কি বলছে, এরা যা বলছে বলি টলি দেবে। এই বাদশা যা বলে ওরা বুঝতে পারে না, ওদের ভাষা বাদশা বুঝতে পারে না। কি সর্বনাশ, রাজ তখ্ত ছেড়ে আমি বেড়াতে এসে কি বিপদে পড়লাম, কি আর করব, জীবনটা যাবে। এখন টেনে হিঁচড়ে ওরা নির্দিষ্ট জায়গায় নিয়ে যাচ্ছে, বলি দেবে। ওদের মধ্যে একটা লোক লক্ষ্য করেছে, আঙুল কাটা তো, দেবতার নামে বলি দিবি, এই কাটা ফাটা মাল চলবে, কাটা ছাড়ো গোটা কোথায় আছে ধরো। এখন বাদশাকে ছেড়ে দিয়েছে। বাদশার মনে পড়ে গেল, ইস, আমার যেদিন আঙুল কেটে যায় আমার মন্ত্রী বলেছিল আলহামদুলিল্লাহ, আল্লাহ যা করে ভালোর জন্য করে। সত্যি তো তাই, আল্লাহ যা করে ভালোর জন্য করে। যদি আমার আঙুলটা ওই সময় না কাটতো তাহলে কি হতো? কথা বলো, বলি দিয়ে দিত। ইস, মন্ত্রী ঠিক বলেছে, যে মন্ত্রী আমার এত ভালো কথা বলেছে, এত দামি কথা বলেছে, আমি কিনা তাকে রাগান্বিত হয়ে জেলখানায় ভরে দিয়েছি। আমি কত বড় গর্দভ, আমি কত বড় নিরেট, কত বড় মূর্খ। ইস, নিজের গালে নিজে ঠাস ঠাস করে চড় মারছে, বলছে এটা হবে না। দৌড় দিয়েছে জেলখানার কাছে গিয়ে, যাই তাড়াতাড়ি মন্ত্রীকে বের করো। বের করা হয়েছে। কি ব্যাপার? বলছে মন্ত্রী মহাশয় আমার ভুল হয়েছে। কেন? বলছে আমার যখন আঙুল কেটে যায় তুমি বলেছিলে আলহামদুলিল্লাহ আল্লাহ যা করে ভালোর জন্য করে, আমি বুঝতে পারিনি, আমি রাগান্বিত হয়ে তোমাকে জেলখানায় ভরেছি, কিন্তু এখন দেখছি সত্যি তাই। আমার যদি আঙুল না কাটা থাকতো তাহলে আজকের আমার জীবনটা চলে যেত, আমি বুঝতে পেরেছি, তাই আমি আপনাকে আজ থেকে মুক্ত করে দিলাম। আচ্ছা এটা না হয় বুঝলাম আল্লাহ যা করে ভালোর জন্য করে, এটা বুঝতে পেরেছি, কিন্তু তুমি জেলখানায় গিয়ে তোমার কি ভালো হয়েছে? হ্যাঁ হ্যাঁ, তুমি জেলখানায় গিয়ে বলছো আলহামদুলিল্লাহ আল্লাহ যা করে ভালোর জন্য করে, কি ভালাই পেয়েছো? বলছে বাদশা জাহাপনা আপনি রাজত্ব চালাচ্ছেন এটা ঠিক, কিন্তু নিগূঢ় রহস্যটা এখনো পর্যন্ত আপনি বুঝতে পারেননি। আরে আমি তো আপনার মন্ত্রী, আপনার ছায়া সঙ্গী, আপনি যেখানে যান আপনার সঙ্গে সঙ্গে আমিও যাই। আজকে যদি আমি জেলখানায় না থাকতাম তাহলে আপনার সঙ্গে থাকতাম, আর আপনার সঙ্গে থাকলে ওরা এসে ধরতো, আপনাকে কাটা পেত আর আমার গোটা পেত, আপনাকে ছেড়ে দিত আর আমার কি করতো, বলে দিত। তাহলে বুঝুন এবারে আল্লাহ যা করে, আমি জেলখানায় থেকে ভালো হয়েছে না খারাপ হয়েছে? হ্যাঁ সত্যি তো তাই। আরে ওটাও যেমন মিলে গেল, এটাও মিলে গেল। সত্যিকারের আমি বাদশা, আজকের থেকে আমিও ঘোষণা দিলাম আল্লাহ যা করে, জোরে বলো সকলে বলো, আল্লাহ যা করে, আল্লাহ যা করে ভালোর জন্যে। এই আস্থাটা, এই বিশ্বাসটা, এই তাওয়াক্কুলটা করতে হবে কার উপরে? আল্লাহ রাব্বুল আলামিন বলেন ওয়া মাই ইয়াতাওয়াক্কাল আলাল্লাহি ফাহুয়া হাসবুহু। কোরআনে মাজিদের পারা নম্বর আঠাশ, সূরার নাম সূরা আত-তালাক, আয়াত নম্বর তিন, বাম দিকের পৃষ্ঠার শেষের দিকে আছে, দেখে নিন। আল্লাহ রাব্বুল আলামিন বলেন ওয়া মাই ইয়াতাওয়াক্কাল আলাল্লাহি ফাহুয়া হাসবুহু। এ বান্দা যদি আমার উপরে তুমি ভরসা করতে পেরেছো, আমার উপরে যদি তুমি আস্থাটা করতে পেরেছো, তাওয়াক্কুলটা যদি আমি আল্লাহ আমার উপরে হয়, তো ফাহুয়া হাসবুহু, আল্লাহ তোমার জন্য যথেষ্ট হয়ে যাবে। একটু জোরে বলেন সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি। তাহলে আল্লাহর উপর ভরসা করলে আল্লাহ তার জন্য যথেষ্ট হয়ে যাবে। আর ঠিক তার একটু আগেই আল্লাহ রাব্বুল আলামিন বললেন ওয়ায়ারযুকুহু মিন হাইসু লা ইয়াহতাসিব। আর বান্দা যদি আমার উপর ভরসা করতে পারে, তাওয়াক্কুল করতে পারে, আস্থাটা রাখতে পারে, আমি আল্লাহ এমন জায়গা থেকে তার রুজির ব্যবস্থা করব, বান্দার ধ্যান ধারণায় আসবে না যে আল্লাহ কোত্থেকে রুজি দিচ্ছে। জোরে বলে বলে সুবহানাল্লাহ। এই রুজির জন্য আমরা সবাই পাগল হয়ে ছুটি না ছুটি না? আমার বাড়ির পাশে দুতলা, আমার কেন দুচালা? তাহলে মদটাও চালা, মদের ব্যবসাটাও চালা, তাড়ির ব্যবসাটাও চালা, নারীর ব্যবসাটাও চালা, যত রকমের সুদের ব্যবসা আছে সেগুলো আছে চালা। কারণ আমার বড় লোক হতে হবে, আমার দুচালা থাকবে কেন, আমার দুতলা করতে হবে। কি রুজির জন্য আমরা ছুটি না ছুটি না, পেরেশান হয় না হয় না? সব জায়গায় আমরা পেরেশান হয়ে যাচ্ছি যে কোত্থেকে আসবে, কিভাবে আসবে, মাল কোত্থেকে আসবে। আমার আল্লাহ বললেন ওয়ামান ইয়াতাওয়াক্কাল আলাল্লাহ ফাহুয়া হাসবু, ভরসা আল্লাহর উপরে কর, আল্লাহ তোদের উপরে যথেষ্ট হয়ে যাবে। আর ওয়ারযুকুহু মিন হাইসু লা ইয়াহতাসিব, এমন জায়গা থেকে তোর রুজি আল্লাহ দিয়ে দেবে, তুই ধারণা করতে পারবি যে কোত্থেকে আল্লাহ দিচ্ছে। হযরত মুসা আলা নবিয়িনা আলাইহিস সালাতু ওয়াস সালাম আল্লাহর কাছে ফরিয়াদ করলেন, আল্লাহ তুমি তো বলেছো তামাম পৃথিবীর যত মখলুকাত আছে সকলকে তুমি খাওয়াও, তো আমি একটু দেখতে চাই সারা পৃথিবীর যত সৃষ্টি জগৎ আছে কিভাবে তাদেরকে খাওয়াও, আমি একটু আমার চামড়ার চোখে দেখতে চাই। আল্লাহ বলছে দেখতে চাও? তা বলছে হ্যাঁ। বলছে তুমি তো এখন আছো পাহাড়ের উপরে, তা বলছে হ্যাঁ। হাতে তোমার লাঠি আছে? তা বলছে হ্যাঁ। মারো, লাঠি নিয়ে পাথরের উপরে নিক্ষেপ করো। মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম সঙ্গে সঙ্গে হাতে লাঠি নিয়ে সজোরে পাথরের উপরে মেরেছে, একটা পাথরের চাটান সম্পূর্ণ চূর্ণ বিচূর্ণ হয়ে তুলোর মতো উঠতে শুরু করেছে। জোরে বলে সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি। ও সর্বনাশ, একটা লাঠি নিয়ে যদি আপনি মাটিতে মারেন কতটা গর্ত হবে? অনেকটা গর্ত হবে কি না? কিন্তু একটা পাথরের উপরে যদি নিক্ষেপ করা হয় ফাটবে কি? কিন্তু মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম যে কাণ্ডটা ঘটালেন, যে একটা লাঠি নিয়ে পাথরের উপর মেরেছে, আর পাহাড়ের একটা চাটান, পাথরের একটা চাটান, মোটা চাটান সম্পূর্ণ চূর্ণ বিচূর্ণ হয়ে গিয়েছে। তাহলে এর দ্বারা প্রমাণ হলো যে মুসা আলাইহিস সালাতু ওয়াস সালামের হাতে জোর ছিল অনেক। কি মনে হয় জোর ছিল না ছিল না? আর কথা বলে না কেন? জোর ছিল না? যদি জোর না থাকে তো একবার লাঠি দিয়ে আঘাত করেছে, পাথরের একটা স্তর চূর্ণ বিচূর্ণ হয়ে গিয়েছে। আচ্ছা এবারে বলুন তো দেখি যে মুসা নবীর গায়ে কত শক্তি ছিল, কেউ বলতে পারবেন? বলে মহামারী কেলেঙ্কারি, গায়ে কত শক্তি কি কি ওজন করে বলবে মানুষ? কার গায়ে কত শক্তি আজ কি করে বলবে? ধরুন মুসা, ঈসা, দাউদ সহ যত নবী এসেছে, এই নবীদের কি পরিমাণ শক্তি আল্লাহ তাদের শরীরে দিয়েছে কেউ বলতে পারবেন কি?
একজন নবীর কত শক্তি দেওয়া হয়েছে? ওয়াজ শুনে শুনে সব হজ হয়ে গেছে, কি রে বাবা। একজন নবীকে আল্লাহ পাক রব্বুল আলামিন যে পরিমাণ শক্তি দিয়েছে, সেই শক্তির পরিমাণটা হাদিসে বলা হয়েছে চল্লিশ জন যুবকের শক্তি একত্রিত করলে যে পরিমাণ শক্তি হয় সেই পরিমাণ শক্তি আল্লাহ পাক একজন নবীর শরীরে দিয়েছে। জোরে বলেন সুবহানাল্লাহ। যুবক ছেলেরা এখানে বসে আছে না, এই যুবকদের চল্লিশ জন যুবকদের শক্তি একত্রিত করল। তা আমাদের এই যুবকরা এরা তো শান্তি আর বিমল আর খৈনি আর পান আর তেরেঙ্গা খেয়ে খেয়ে কিছু নেই এদের, সব শেষ।